গ্রীষ্মকাল এলেই পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন প্রান্তে মশার উপদ্রব খুবই বেড়ে যায়। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি মশা নিয়ে। আজকের ভিডিওতে থাকছে মশা নিয়ে বিভিন্ন ধরনের জানা অজানা তথ্য। তো চলুন শুরু করি। আজ থেকে প্রায় 4 কোটি 60 লক্ষ বছর আগে দক্ষিণ আফ্রিকায় মশার প্রথম জন্ম হয়েছিল। পৃথিবীতে যে সমস্ত প্রাণঘাতী প্রাণী রয়েছে তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণঘাতী প্রাণী হচ্ছে মশা। পৃথিবীতে প্রায় 3500-র বেশি প্রজাতির মশা রয়েছে এবং প্রতি বছর প্রায় 7,25,000 মানুষ মশার কামড়ে মারা যায়। মশা ও গ্রুপের রক্ত ধারণকারীকে বেশি আক্রমণ করে এবং গাঢ় লাল, নীল, কালো রঙের পোশাক যারা পরে থাকেন তাদেরকেও মশা বেশি পরিমাণে আক্রমণ করে। মশার বিজ্ঞানসম্মত নাম হলো কলিসিডে। মশার প্রধান খাদ্য হলো ফুলের মধু, গাছের রস এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক রস। নারী মশারা প্রধানত রক্ত খায়। এদের ধারালো প্রবোসিস দিয়ে রক্ত মানুষের শরীর থেকে শোষণ করে। তার কারণ, নারী মশার ডিম পাড়ার জন্য প্রয়োজন হয় লিপিড আর প্রোটিনের, যেটা তারা রক্তে পেয়ে থাকে। মশার দুটি ডানা, 6টি পা এবং 47টি দাঁত আছে। মশা প্রধানত তিন ধরনের হয়, অ্যানোফিলিস, কিউলেক্স এবং এডিস। ডিম থেকে পূর্ণাঙ্গ মশা হতে সময় লাগে বিভিন্ন প্রজাতির বিভিন্ন, কারো 5 দিন, কারো বা 40 দিন, আবার কারো 40-এর বেশি। নারী মশা 6 থেকে 8 সপ্তাহ বাঁচে এবং পুরুষ মশা সাধারণত একদিন বাঁচে, তবে এর থেকে বেশি বাঁচলেও এরা আগের তুলনায় খুবই দুর্বল হয়ে পড়ে। মশা বিভিন্ন ধরনের রোগ ছড়ায়, যেমন স্ত্রী অ্যানোফিলিস মশকি Malaria, কিউলেক্স মশকি ফাইলেরিয়া এবং নীল ভাইরাস, এডিস মশকি ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাসের মতো রোগ ছড়ায়। এই মশার হাত থেকে বাঁচার জন্য আপনারা নারকেল তেল গায়ে মাখতে পারেন এবং সেই সাথে আপনাদের বাড়িতে সিট্রোনেলা বা লেমন ঘাস এবং তুলসী গাছ লাগাতে পারেন। এর গন্ধে মশারা বাড়িতে আসে না। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। শেষে একটা কথা বলবো যে প্রতিদিন আপনারা বাড়িতে মশারি টাঙিয়ে ঘুমন। এটি হচ্ছে মশার থেকে নিরাপদে থাকার সবচেয়ে ভালো উপায়। ধন্যবাদ।